জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। কোনো ভক্ত যদি ভগবানের উদ্দেশ্যে জেদ করে, তবে ভগবানকে সেই ভক্তের জেদের কাছে হার মানতেই হয়। তেমনই এক ভক্তের কথা আজ আপনাদের সকলকে শোনাব। এ ভক্ত ছিল একজন গোয়ালা, অর্থাৎ গরু চড়ানো ছিল তার কাজ। এই ভক্তের না কোনো ছিল শাস্ত্র জ্ঞান, না সে কোনো রকম লেখাপড়া জানত, ভাগবত পাঠ না গীতা পাঠ করত সে, না কখনো এগুলো শুনেছে সে। তবুও তার ভক্তির জেদের কাছে ভগবানকে মাথা নত করতে হয়েছিল। এ এক ভীষণ জ্ঞান ও জীবনমুখী কাহিনী। এই কাহিনী শুনলে আপনার মন ভালো হয়ে যাবে, আনন্দ লাভ করবে আপনার মন। এ এক মন ভালো করে দেওয়া কাহিনী। তো চলুন আমরা সেই কাহিনীর ভিতরে প্রবেশ করি। তবে সবার আগে বলবো, মনের সমস্ত বাসনা কামনা ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করে কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ আপনার মনের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করবেন, এই প্রার্থনাই করি। প্রাচীনকালে এক গ্রামে সুখীরাম নামে একটি লোক তার পরিবারের সঙ্গে বাস করত। ঘরে তার অভাব ছিল, কিন্তু সে ছিল বেশ সুখী, তাই সকলে তাকে সুখী রাম বলে ডাকত। এই সুখীর কাজ ছিল গ্রামের সকলের গরু চড়ানো। ছোট থেকেই সে সারাদিন এই কাজটিই করত, অর্থাৎ গরু চড়িয়ে বেড়াত। তার ফলে যে যা দিত তাই সে খেত। সে কোনোদিন স্কুলে যায়নি, লেখাপড়া করেনি, জ্ঞান বিজ্ঞান সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। যাকে বলা হয় মূর্খ মানুষ ছিল সে। একটা সময় তার বয়স হয়, বাড়ি থেকে তাকে বিয়ে দেওয়া হয়, তার সংসার হয়, কিন্তু তার কাজ ছিল ওই গরু চড়ানো। এই গরু চড়িয়ে সে নিজে খেতে পেত আর বাড়ির মানুষজনও খেতে পেত। কারণ যাদের যাদের গরু সে চড়াতো তারা সবাই যা খেতে দিত তাই দিয়েই সুখীরামের সংসার চলত। সুখীরাম ছিল একজন সাদামাঠা সহজ সরল মানুষ। সে মাঠে গরু নিয়ে গেলে তার স্ত্রী তাকে খাবার দিয়ে আসতো পরে। এভাবেই চলতে চলতে একদিন গরু চড়ানোর সময় সুখীরাম দেখতে পায় একদল সাধু খোল করতাল বাজিয়ে হরি ওম হরি হরি ওম হরি এই নাম করতে করতে যাচ্ছে।
ওই সাধুদের দেখে তার ভালো লাগে, আরও ভালো লাগে তাদের মুখে ওই হরিনাম। ওই নাম তার কাছে খুবই মনমোহক লাগে। তাই মনে মনে ওদের সঙ্গে সুখীরামও নাম করতে থাকে। কারো সঙ্গে সুখীরাম কথা বলে না, সাধুরা চলে যায়। কিন্তু সুখীরাম সেই থেকে ওই নাম মনে মনে কখনো মুখে উচ্চারণ করে করতে থাকে। সে জানে না যে এই নামে কি আছে, এই নাম করলে কি হয়, কিন্তু তার ভালো লেগেছে, তাই সে মনের আনন্দে করতেই থাকে ওই নাম। কখনো দুটো হাত তুলে নাম করে, যেমন ওই সাধুরা নাম করত, কখনো বা মনে মনে, কখনো বা নাচতে নাচতে। ধীরে ধীরে সুখীরামের বয়স পঞ্চাশ বছর হয়ে যায় এই নাম করতে করতে। এই বয়সে সুখীর এই অবস্থা দেখে গ্রামের সকলে হাসাহাসি করতে থাকে। তারা ব্যঙ্গ করে বলে, ও সুখী, এই নাম করলে কি তুই স্বর্গে যাবি নাকি? কোনোদিন তো কোনো ধর্মকর্ম করলি না, কোনো তীর্থ ভ্রমণও তো করলি না, এই নামে কি হবে তোর? সুখী কিন্তু জানেই না এই নাম করলে তার স্বর্গ হবে না নরক হবে। সে তো ওই নামটাকে ভালোবেসে করতে থাকে। দেখুন, যদি ঈশ্বরের নাম কেউ ভালোবেসে মন দিয়ে করে, তবে ওই নামের ভিতরে যে নামই থাকে, যে নামের শক্তি থাকে, সেই নামই তখন নিজে কৃপা করে তাকে। তেমনি কৃপা হলো সুখীরামের উপর। একটা সময় সুখীরাম সবার কথা শুনে ভাবতে থাকে, সত্যি কি এই নামে কিছু হয়? এই নাম করলে কি স্বর্গে যাওয়া যায়, ভবনদী পার হওয়া যায়? তখন থেকে সুখীরামের মনে এই প্রশ্ন উঠতে থাকে বারবার। কিন্তু কে এর উত্তর দেবে? এর উত্তর তো তিনিই দেন, যিনি সবার হৃদয়ের খবর জানেন। সুখীরাম সারাদিন গরু চড়ায় আর মাঠের পথের দিকে তাকিয়ে থাকে, কেউ যদি এসে তার এই মনের প্রশ্নের উত্তর দিত। যদি কারো মন কোনো কিছুর জানার জন্য, কোনো কিছু পাবার জন্য ভীষণভাবে উতলা হয়, উদ্গ্রীব হয়, তবে তার সেই অস্থিরতা, সেই উদ্গ্রীবতা কাটাতে কেউ না কেউ এগিয়ে আসে। আর সেই উতলা যদি ভগবানের নামের উদ্দেশ্যে হয়, তবে ভগবান কাউকে না কাউকে ঠিক পাঠিয়ে দেন। তাই হঠাৎ একদিন একজন সাধু ওই পথ দিয়ে যাচ্ছিল। সুখী ছুটতে গিয়ে ওই সাধুর পায়ে পড়ে বলে, হে সাধু মহারাজ, আমায় একটা কথা বলে যান। আমি যেই হরি হরি করি, এতে কি আমার স্বর্গ লাভ হবে? এতে কি আমার বৈকুণ্ঠ লাভ হবে? এই সব লোক আমায় দেখে উপহাস করে।
সাধু বলল, ওরে, এই নামই যে সব, এই নাম করলে জনম জনমের সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়, স্বর্গ তো পাওয়াই যায়, সঙ্গে এই ভবনদী পার করে মুক্তি লাভ করা যায়। তবে তার জন্য গুরুর প্রয়োজন। গুরু কৃপা করলে এই নামে ভবনদী পার করা যায়। তিনি মন্ত্রদান করলে, সেই নাম জপ করলে এই সমস্ত মায়ার বাঁধন কেটে যায়। যেমন বটবৃক্ষের সব ফল থেকে যা গাছ জন্ম নেয় না, যতক্ষণ না সেই ফল কোনো পাখির দ্বারা শোধন হয়, তেমনি নাম সদ্গুরু দ্বারা শোধন হলে তবেই সেই পরম গুরুর দেখা পাওয়া যায়। তখন সুখীরাম বলে, হে বাবাজি, তাহলে আপনি আমার গুরু হয়ে যান, আপনি আমায় মন্ত্র দিন। সাধু বলে, না বাবা, আমি তোমায় মন্ত্র দিতে পারবো না, কারণ আমি তীর্থযাত্রা করতে বেরিয়েছি। তবে তুমি যদি এক মনে এই নাম করে যাও আর প্রার্থনা করো, সঠিক সময়ে তিনি পাঠাবেন তোমার কাছে কাউকে না কাউকে গুরু করে। তোমার প্রতি ঈশ্বরের কৃপা আছে, কারণ তুমি সাধুদের সম্মান করো, ভালোবাসো। তাই তুমি একান্তে নির্জনে বসে মনে মনে সদ্গুরু পাওয়ার জন্য ব্যাকুল হও। দেখবে অবশ্যই সে আসবে, আর সেই তোমাকে মন্ত্র দেবে, তোমায় পথ দেখাবে। এ কথা বলে ওই সাধু বাবাজি চলে যান। সুখীরাম মনে মনে আরও বেশি করে ওই নাম জপ করতে থাকে আর একান্তে বসে প্রার্থনা করতে থাকে। মনে মনে ভাবতে থাকে, কে আসবে, কবে আসবে, কে হবে আমার গুরু। কখনো কখনো গাছে চড়ে দেখতে থাকে কেউ আসে কিনা। ধীরে ধীরে এমনভাবে আরও অনেক দিন কেটে যায় সুখীরামের। কিন্তু সুখীরামের ওই সাধুর কথার প্রতি কোনো রকম অবিশ্বাস জন্ম নেয় না। সুখীরাম বিশ্বাস করেছে যে সাধু যখন বলেছে তাহলে অবশ্যই গুরু আসবেন। একদিন সন্ধেবেলায় এক সাধু মাঠের ওই পথ দিয়ে এসে সুখীর কাছে গিয়ে বলল, কিরে, আর অপেক্ষা করতে হবে না তোর। এ কথা শুনে সুখী ওই সাধুর পায়ে পড়ে বলে, তাহলে আপনিই আমার গুরু হবেন? সাধু বাবাজি বলেন, তাই তো এলাম রে তোর কাছে। সুখীরাম বলে, প্রভু, আমায় আপনি মন্ত্র দিন, যেন আমি মুক্তি লাভ করতে পারি। গুরুজি বললেন, আগে স্নান করে এসো, তারপর একান্তে বসে তোমায় মন্ত্র দেব।
এরপর সুখীরাম স্নান করে আসে এবং গুরুর চরণের সামনে বসে। বসে সুখীরাম বলে, গুরুজি, আমি মূর্খ মানুষ, মাঠে মাঠে গরু চড়িয়ে বেড়াই। এমন কোনো ভারী শক্ত কিছু বলবেন না, এমন বেশি কিছু বলবেন না যা আমি করতে পারবো না, এমন কিছু বলবেন যেটা আমি করতে পারবো। এ কথা শুনে সাধু বাবাজি বললেন, শোনো, তোমায় কিছু নিয়ম উপদেশ বলবো, সেগুলো তুমি পালন করবে। সুখীরাম বলল, গুরুজি, আমার যে বয়স হয়েছে, আমার অবস্থা তো আপনি দেখতেই পাচ্ছেন, আমি না কোনো নিয়ম না কোনো ব্রত উপবাস করতে পারবো। তাই বলছি আমায় সহজ কিছু দিন, যাতে আমি করতে পারি। তবে কথা দিচ্ছি, যেটা বলবেন সেটা আমি মৃত্যু পর্যন্ত পালন করব। গুরুজি তখন বললেন, আমি তোকে একটা কথাই বলে যাচ্ছি, তুই যে নাম করছিস সেই নাম এক মনে, বিশ্বাসের সঙ্গে, আস্থার সঙ্গে, ভরসার সঙ্গে করবি। আর ভগবানকে না খাইয়ে কিছু কখনোই খাবি না। এ কথাটা মনে রাখবি, ভুলবি না কখনো কোনোদিন, কেমন? দেখবি একদিন না একদিন ঠিক তোর কাছে ধরা দেবে সেই আমার গিরিধারী ভগবান শ্রীহরি। সুখী বলল, ঠিক আছে গুরুজি, জীবন দিয়ে হলেও এই আদেশ আমি পালন করব। এরপর ওই সাধু বাবাজি চলে যান। ওই দিন কোনোভাবে কেটে যায় সুখীর। পরের দিন সমস্ত গরু নিয়ে সুখীরাম চলে যায় মাঠে। আগের দিনের মতোই সুখীরাম তার স্ত্রীকে বলে যায় খাবার যেন ঠিক সময়ে পৌঁছে দেয়। ঠিক সময়ে সুখীরামের স্ত্রী খাবার নিয়ে চলে যায়। সুখীরাম তার স্ত্রীকে বলে, তুমি বাড়ি চলে যাও, আমি খেয়ে নেব। স্ত্রী চলে যায় বাড়ি। সুখীরাম একটি গাছের তলায় বসে স্ত্রী যা দিয়ে গিয়েছে তার থেকে কিছুটা একটি পাত্রে করে রেখে কিছুটা সামনের দিকে ঠেলে দিয়ে বলে, হে প্রভু, আমি মূর্খ গরু চড়ানো সুখীরাম, গরিব মানুষ, আমার ঘরে যা রান্না হয়েছে তাই তোমায় দিলাম, তুমি আগে খাও, তারপর আমি খাবো। গুরুজি আমায় বলে গিয়েছেন তোমায় না খাইয়ে যেন আমি কখনোই খাই না, তাই তুমি আগে খাও, তারপর আমি খাবো। এই বলে সুখীরাম বসে বসে হরি ওম হরি, হরি ওম হরি, হরি ওম হরি এই নাম জপ করতে থাকে। কিন্তু পাত্রের খাবার শেষ হয় না, কেউ এসে খায় না। দিন গড়িয়ে সন্ধে হয়ে আসে, তবুও পাত্র খালি হয় না, আর সুখীও কিছু খেতে পারে না। অবশেষে খালি পেটে থেকে যায় সুখীরাম। সব খাবার সন্ধেবেলায় সে ওই গরুকে খাইয়ে বাড়ি চলে যায়। পরের দিন একইভাবে সে আগে ভগবানের জন্য একটি পাত্রে দিয়ে বলে, তুমি আগে খাও প্রভু, তারপর আমি খাবো।
কিন্তু সেদিনও পাত্রের খাবার শেষ হয় না, কেউ এসে খায় না, আর সুখীরও খাওয়া হয় না। এভাবে দিনের পর দিন চলে যায়, সুখীর খাওয়া হয় না, ভগবানও সুখীর কাছ থেকে কিছু খায় না। ধীরে ধীরে সুখীরামের শরীর দুর্বল হতে থাকে। এমন অবস্থা দেখে বাড়ির লোকজন সবাই জিজ্ঞাসা করে, কি হয়েছে সুখীর, শরীর কি কোনো তার খারাপ? সুখী বলে, না না, শরীর ঠিক আছে। তাহলে? সুখী কাউকে কিছু বলে না। আসলে মনে মনে ভগবানের উদ্দেশ্যে যদি কিছু করা হয়, সেই কাজের কথা কাউকে বলতে নেই যতক্ষণ না সেই কাজের সফলতা আসে। সুখীও কাউকে কিছু বলে না। এইভাবে চলতে চলতে এক মাস হয়ে যায়, কিন্তু সুখীর দেওয়া খাবার তার ভগবান কোনোভাবেই খায় না। এতে তার মন খুব খারাপ। সে মনে মনে ভাবে আর বলে, হে প্রভু, আমি গরিব বলে তুমি কিছু খাও না আমার দেওয়া খাবার। যারা তোমাকে ভালো ভালো খাবার দেয় নিশ্চয়ই তুমি তাদের খাবার খাও। আমি তো গরিব, গরু চড়াই, আমি কিছু বুঝি না, জানি না, তাই তুমি খাও না। একত্রিশ দিনের মাথায় সুখী যেন আর চলতে পারছে না। তার কষ্ট হচ্ছে কথা বলতে, বোধহয় তার প্রাণটা এবার বেরিয়ে যাবে। কোনো রকমে সে গরু নিয়ে মাঠে চলে যায়। বাড়ির লোক তাকে অনেক রকমভাবে বাধা দিতে চায়, কিন্তু কারো বাধায় সুখীরাম শোনে না। সুখী চলে যায় গরু নিয়ে মাঠে, আর মনে মনে ভাবে, আজ বোধহয় প্রাণটা বেরিয়েই যাবে, তবে যাক, তবুও ভগবান তুমি না এসে খেলে আমি যে খাবো না। এই জেদ নিয়ে এসে মাঠে যায় গরু নিয়ে। মনে তার অনবরত চলতেই থাকে হরি ওম হরি, হরি ওম হরি। মাঠে গরু ছেড়ে দিয়ে সুখীরাম একটি গাছের নিচে শুয়ে পড়ল। কিছু সময় পরে সুখীরামের স্ত্রী খাবার নিয়ে আসে। তার স্ত্রী বলে, আজ যেন আর এই মাঠে না থাকে সে, তাকে খাইয়ে বাড়ি নিয়ে যাবে। কিন্তু সুখীরাম স্ত্রীকে বারণ করে আর বলে, সে যেন চলে যায়, নিজে খেয়ে নেবে। স্বামীর কথার পরে আর কোনো কথা না বলেই চলে যায় সুখীরামের স্ত্রী। স্ত্রী চলে গেলে সুখী শুয়ে শুয়ে তার ভগবানের উদ্দেশ্যে বলে, হে প্রভু, আজ আর আমার ওঠার ক্ষমতা নেই, নিজে হাতে তোমায় খাবার দেবার মতো আমার শক্তি নেই, তাই তুমি নিজের মতো করে খাবার নিয়ে খেয়ে নাও আর আমার জন্য রেখে দাও। এই বলে সুখী চোখ বুজে থাকে আর মনে মনে ওই নাম জপ করতে থাকে।
সুখীর প্রাণ যায় যায় অবস্থা। ভক্তের মনের অবস্থা যদি এইরকম হয়, তাহলে ভগবান কখনোই আর স্থির থাকতে পারেন না। তাকে আসতেই হয়, ধরা দিতেই হয় সেই ভক্তের কাছে। সেই জন্য ভগবান তার নিজস্ব মূর্তি ধরে হাজির হলেন সুখীরামের কাছে আর বললেন, সুখীরাম ওঠো, চোখ খোলো, দেখো আমি এসেছি, এবার আমায় তো খেতে দাও। সুখীরাম তার চোখ কোনোভাবে খুলে দেখতে পায় স্বয়ং হরি তার সামনে দাঁড়িয়ে আছে। কি অসম্ভব আলোর জ্যোতি চারিদিকে ছড়িয়ে পড়েছে, কিন্তু ভগবানের আলোর জ্যোতির কারণে চোখ বন্ধ করে নেয় সুখীরাম আর বলে, হে প্রভু, আমার শরীরে শক্তি নেই, যে শক্তি দিয়ে আমি তোমায় দেখতে পারি, যে শক্তি দিয়ে আমি তোমায় খাবার দিতে পারি, তাই তুমি নিজে নিয়ে খেয়ে নাও আর আমার জন্য রেখে দাও। ভক্তের ভগবান দয়াময়, কৃপাময়, পরম দয়ালু, তার হাতটি এবার সুখীরামের শরীরে বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে যেন সুখীরামের শরীরে বিদ্যুতের মতো ঝটকা লাগল। সমস্ত কষ্ট, বেদনা, যন্ত্রণা সব নিমেষের মধ্যে চলে গেল সুখীরামের শরীর মন থেকে। শরীরে যেন আনন্দের শিহরণ খেলে উঠল তার। এ কেমন অনুভূতি সে যেন বুঝে উঠতে পারছে না। এখন আর কোনো অসুবিধাই হচ্ছে না ভগবানের দিকে তাকিয়ে থাকতে, সেই আলোর জ্যোতির দিকে তাকিয়ে থাকতে। কারণ এখন যে সে জ্ঞান চক্ষু লাভ করেছে, জ্ঞান চোখ না পেলে যে তার দর্শন পাওয়া যায় না, অর্জুনও পায়নি। তখন সুখীরাম সঙ্গে সঙ্গে উঠে বসে আর ভগবানের পায়ের উপরে পড়ে যায় আর কাঁদতে থাকে, বলতে থাকে, ঠাকুর তুমি এসেছো ঠাকুর, আমি যে মূর্খ, জ্ঞানহীন, ভক্তিহীন, পূজাহীন, আমি তো কিছুই জানি না দয়াল, তবু তুমি কৃপা করে এসেছো ঠাকুর। ভগবান বললেন, সুখীরাম, তোমার মতো ভক্তের জেদের কারণে যে আমাকে আসতেই হয় বারে বারে, তোমার ভক্তির কাছে যে আমাকে হার মানতেই হতো সুখীরাম, তাই তো আমি এসেছি। চলো এবার তুমি আমার সঙ্গে ওই ভবনদী পার করে বৈকুণ্ঠ ধামে চলো। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবানের উদ্দেশ্যে যদি অনুরাগ আসে মনে, জেদ আসে, তবে ভগবান সেই জেদের কাছে, সেই অনুরাগের কাছে সব সময় পরাজিত হতে ভালোবাসেন। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।